ও ভাই, ইপিক ব্ল্যাক অ্যানিমেশন দিয়ে দিছে, মনে হয় Ronaldinho দিয়ে দিবে। কোনামি প্লিজ Ronaldinho দিয়ে দি, মনে হয় পায়ে যাব। হে আসসালামু আলাইকুম, ই ফুটবলের তিরিশতম অ্যানিভার্সারি চলে আসছে আর এইখানে সবাইকে ফ্রিতে স্পিন করে দিবে। অনেকে তো ভাই আঠারোটা উনিশটা বিশটা স্পিন পর্যন্ত পাইছে, আমার মেবি তেরো থেকে চোদ্দোটা স্পিন হচ্ছে আমি ফ্রিতে দিতে পারবো। তো এইখানে ভাই অনেক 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 প্লেয়ার দিয়ে দিছে, কিন্তু ভাই আমার একটাও নর্মাল প্লেয়ার লাগবে না, আমার নর্মাল প্লেয়ার বহুত আছে। তো এখান থেকে আমাকে Ronaldinho কে দিয়ে দিক অথবা ইপিক যে কোনো প্লেয়ার দিলেও আমার চলবে। তো Rivaldo হলেও চলবে, Rivaldo অনেক ভালো একটা প্লেয়ার, অনেক বড় একটা লেজেন্ড। তো দেখা যাক এখান থেকে আমি আজকে ফ্রিতে স্পিন করে তেরো থেকে চোদ্দোটা স্পিনে আমরা কি কি প্লেয়ার পাই। তো আজকের ভিডিওটা অনেক লং কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলছে, তো সবাই ফুল ভিডিওটা দেখবেন আর দেখেন যে কি কি আমরা হচ্ছে কি কি কোন কোন প্লেয়ার পাই, আর আপনারা কোন কোন প্লেয়ার পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখান থেকে আমাদের প্রথম স্পিন আমরা দিয়ে দিয়েছি, দেখা যাক প্রথম স্পিনে আমাদের কোনামি কি দেয়। কিন্তু ভাই প্রথম স্পিনে কোনো অ্যানিমেশন নাই, তার মানে নর্মাল প্লেয়ার দিবে বোঝা গেছে। অ্যানিমেশন দিয়ে মাঝে মধ্যে নর্মাল প্লেয়ার দেয়, আর তো এখানে কোনো অ্যানিমেশন নাই। তো আমাদের এসব ভাই বুং বাং চুং প্লেয়ার লাগবে না, আমাদের হচ্ছে EPIC Card লাগবে ভাই। আমাদের EPIC Card দিয়ে আমরা এই জন্য স্পিন দিতেছি, মানে সবাই অপেক্ষা করে আছে Ronaldinho র জন্য, কিন্তু সবাইকে তো Ronaldinho দিবে না, কিন্তু আমাকে একটা দিলেই চলবে। দেখা যাক আমরা এখান থেকে আরও তেরোটা স্পিন দিতে পারবো। তো আরেকটা স্পিন আমরা দিয়ে দিলাম, সেকেন্ড স্পিন আমাদের কি আসে দেখা যাক। এখান থেকে তো নীল লাল বাতি জ্বলছে, কিন্তু কাজ হবে না, উপর দিয়ে নীল লাল বাতি জ্বলা লাগে, তাইলে সেন ইপিক প্লেয়ার দেয়। এখান থেকে আমরা কি পাবো কি পাবো দেখা যাক। এখান থেকেও নর্মাল প্লেয়ার দিবে এটা জানা আছে। তো হচ্ছে এই প্লেয়ারগুলো আমার লাগবে না ভাই, থ্রি স্টারের প্লেয়ার দিয়ে আমি কি করবো ভাই, ফাইভ স্টারের প্লেয়ার দিলে তাও কথা ছিল। তো এখান থেকে ভাই Ronaldinho দিয়ে দে আমারে ভাই, একটা Ronaldinho, আমি আর স্পিনই মারবো না Ronaldinho ভাই। ও ভাই ও ভাই ইপিক অ্যানিমেশন চলে আসছে ভাই, এখান থেকে আমরা একটা রিয়াল প্লেয়ার পেয়ে যাবো, EPIC Card পেয়ে যাবো। ইয়েস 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 ভাই, Ronaldinho Ronaldinho Ronaldinho, না Ronaldinho দেয় নাই। তো এখানে ইংলিশ লিগের Lampard কে দিছে, এও ভাই অনেক বড় একটা লেজেন্ড। তো কোনামি তিন চারটা স্পিন দেওয়ার সাথে সাথে একটা এপিক প্লেয়ার দিছে, তার মানে আমাদের আরও ইপিক প্লেয়ার পাওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে নাম্বার এইট Lampard, এটাও একটা EPIC Card legend player. তো ধন্যবাদ কোনামিকে। দেখা যাক আমরা আর বাকি স্পিনগুলোতে কোনো লেজেন্ড প্লেয়ার পাই কিনা। তো আমাদের আর মাত্র এগারোটা স্পিন বাকি আছে, দেখা যাক এই স্পিন আমরা কি পাই ভাই। আরেকটা এপিক দিয়ে দে, না এটা তো ইপিক আসবে না, এটাতে নর্মাল কোনো প্লেয়ারই দিবে, মানে ওই যে থ্রি ফোর স্টারের প্লেয়ারগুলা। কিন্তু ভাই এইগুলা সত্যি কথা বলতে এইগুলা হুদাই নিয়ে কোনো লাভ নাই, হুদাই আমি ফালাই রাখি, এইগুলারে দিয়ে তো খেলাই না। তো এইগুলো আমার লাগবে না, ফোর স্টারের প্লেয়ার দিছে। যাই হোক আমরা হচ্ছে আমাদের আর মাত্র দশটা স্পিন বাকি আছে, দেখা যাক দশটা স্পিন আমরা কোনো ইপিক প্লেয়ার আরও পাই কিনা, Ronaldinho কে পাই কিনা। Ronaldinho যে পাইছে ভাই তার চান কপাল, তো এখান থেকে নর্মাল অ্যানিমেশন, এইখানেও আর ইপিক দিবেন আমি বুঝতে পারতেছি। তো আপনারা কোন কোন EPIC Card পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো এইখান থেকে আমাদের হামজা চৌধুরীরে ঢুকাই দিলেও তো হইতো ইয়াতে নর্মাল প্লেয়ারগুলাতে, তাও তো মনে তৃপ্তি দিতে পারতাম। তো দেখা যাক এখান থেকে আমরা আর নয়টা স্পিন দিতে পারবো। তো আমরা স্পিন করে দিয়েছি। এখান থেকে ভাই একটা EPIC player দে, আবার সেই নর্মাল অ্যানিমেশন আমার তো লাগবে না ভাই। নর্মাল প্লেয়ার নর্মাল প্লেয়ার তোদের কাছেই রাখ, দরকার হলে কোনো প্লেয়ার this না, দুই তিনটা EPIC player দে, EPIC Card দে ভাই, লেজেন্ড দে। এইসব কি ভাই, ভাই টু স্টারের প্লেয়ার, এইগুলারে যে আমি কি করবো? এগুলারে রিলিজ করে দেওয়া ছাড়া কোনো কাজ আছে? তো এখান থেকে আমরা আরেকটা স্পিন দিয়ে দিছি। এখানে আমরা রোনালদোতে ট্যাপ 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 করি, এই টেকনিকটা মাঝে মধ্যে কাজে লাগে। দেখা যাক এখান থেকে ট্যাপ ট্যাপ করার ফলে আমাদের Ronaldinho কে দেয় কিনা। তো এই পদ্ধতি খাটাই এখন আমরা স্পিন কইরা দিব। দেখা যাক এখান থেকে একটা EPIC Card দিয়ে দিস ভাই রে ভাই। না, ইপিক কোনো অ্যানিমেশন নাই, তার মানে ইপিক কোনো কার্ড দিবে না। ওই যে থ্রি থেকে ফোর স্টারের একটা প্লেয়ার দিবে, যেগুলো আমাদের কোনো কাজের না, এগুলারে রিলিজ কইরা দেওয়া ছাড়া আমাদের কোনো কাজের করবে না। তো এটা মোটামুটি ভালো আছে। কালুলু, কালুলুকে লাগবে না, কালুলু বাবা সিবি আমার অনেক আছে ভাই, তোমাকে লাগবে না, আমার হচ্ছে Ronaldinho কে লাগবে। কোনামি ভাই Ronaldinho কে দিয়ে দে। তো এখান থেকে আমরা হচ্ছে আমাদের আর মাত্র ষাটটা স্পিন আছে, আমরা মাত্র একটা EPIC player পাইছি, EPIC Card পাইছি। তো দেখা যাক আমরা এখান থেকে পাই কিনা। তো আরেকটা আমরা ফ্রি স্পিন দিয়ে দিব এখান থেকে। আমাদের হচ্ছে মনে করেন যে আমাদের লাক খারাপ, ষাটটা আর মাত্র স্পিন আছে, ষাটটাই কি দিবে? ও ভাই, ও ভাই ইপিক অ্যানিমেশন চলে আসছে। এখান থেকে আমরা আরেকটা EPIC Card পেয়ে যাব ভাই রে ভাই, লেজেন্ডারি কার্ড পেয়ে যাবো। ইপিক অ্যানিমেশন কাকে দিবে, কাকে দিবে, কাকে দিবে? ওরে ভাই এটা কে? আহারে, এটা হচ্ছে মোটামুটি ভালো। এই বান্দা লেজেন্ডারি বান্দা না, তো কি করার আছে, দেখা যাক। আমরা হচ্ছে এটাও ভালো কার্ড। তো দেখা যাক নেক্সট আমরা কোন প্লেয়ার পাই। ভাই আপনারা কমেন্ট বক্সে জানাই দিবেন যে আপনারা কোন কোন হচ্ছে লেজেন্ডদের পাইছেন। তো এখানে আমরা আরেকটা ফ্রি স্পিন করে দিছি ভাই, দেখা যাক। আমার আর ভালো লাগতেছে না ভাই, আমি হচ্ছে Ronaldinho কে চাইতেছিলাম, আহ কিন্তু দিল না কোনামি। হচ্ছে কপাল খুবই খারাপ। এখান থেকে নর্মাল অ্যানিমেশন আর মনে হয় না আমাদের কোনো লেজেন্ড দিবে ভাই, দিয়ে দে ভাই, আমি এগুলো লাগবে না। এগুলো হচ্ছে কি ভাই, থ্রি স্টার রেটিংয়ের প্লেয়ার আমারে দিয়ে দিয়েছে ভাই, ফাউল কোথাকার। কোনামি এত গাইলাইতে মন চায়, কিন্তু গাইলাইলে তো ও হচ্ছে আমাদের EPIC player দিবে না। তো এখান থেকে আমরা হচ্ছে আরেকটা স্পিন দিয়ে দিছি। তো ভাই একটা অ্যানিমেশন, সুন্দর অ্যানিমেশন আয় না, এই কি নর্মাল অ্যানিমেশন আসতেছে, এগুলাতে কোনোদিন ভালো প্লেয়ার দেয় না তো। তো ভাই একটা সুন্দর অ্যানিমেশন দিয়ে দে, অ্যানিমেশন দিয়ে আ Ronaldinho কে দিয়ে দে। আমেরিকান লিগের বোনো, এই বোনো অ্যালেক্স বোনো টু রেটিংয়ের প্লেয়ার, এইটারে দিয়ে আমি কি করব ভাই? তো দেখা যাক এখান থেকে আমরা আরেকটু হচ্ছে টেকনিক খাটাই নেই, টেকনিক খাটাই স্পিন মারি, দেখা যাক ভাই। স্পিন আমাদের কিন্তু মোটামুটি শেষ, আর কয়েকটা স্পিন আছে, লাস্ট স্পিনগুলোতে হচ্ছে রিয়ার দেওয়ার সম্ভাবনা আছে, রিয়ার কার্ড।
তো দেখা যাক এখান থেকে আমরা লেজেন্ডারি প্লেয়ার আর কাউকে পাই কিনা। তো এখানে হচ্ছে লিগা ডে চিলে আলভারাডো, এইগুলাকে আমার লাগবে না, এইগুলাকে আমার লাগবে না, এইগুলো হচ্ছে ফাউল প্লেয়ার, ফালতু প্লেয়ার। তো দেখা যাক এখান থেকে আমাদের আর মাত্র তিনটা স্পিন আছে, last three lucky spin, last three lucky spin আমরা কি পাই দেখা যাক। তো এখান থেকেও নর্মাল অ্যানিমেশন, লাস্ট টু স্পিনে আমরা হচ্ছে নিশ্চয়ই রিয়ার কিছু পাবো, ইপিক আমাদেরকে দিবে। এই যে কি গোলকিপার দিতেছে ভাই, এই আন্ডার রেটেড গোলকিপারগুলো দিয়ে আমি কি করব, আমার কোনো কাজে লাগবে না। তো দেখা যাক এখান থেকে একটু Ronaldinho কে ট্যাপ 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 করে নেই। লাস্ট আর দুইটা স্পিন আছে আমাদের, হচ্ছে শেষ সুযোগ, দুইটা সুযোগ। এরপরে মনে হয় না আমরা আর স্পিন দিতে পারবো, এমনিও আর দিতে পারবো না এইবারের মতো, হচ্ছে এই সিজনের মতো আমাদের স্পিন মারা শেষ। তো দেখা যাক এখান থেকে আমরা হচ্ছে পাই কিনা। ও ভাই, ও ভাই, ও ভাই, স্পেশাল অ্যানিমেশন চলে আসছে ভাই। এইখান থেকে তো অবশ্যই একটা লেজেন্ড দিয়ে দিবে ভাই। স্পেশাল অ্যানিমেশন কোন লেজেন্ডে পাবো আমরা, কোন লেজেন্ডে পাবো? Nakamura, এটা অনেক ভালো প্লেয়ার, ও হচ্ছে অনেক বড় একটা লেজেন্ড। তো ভালো হয়েছে কোনামি, ধন্যবাদ। মোটামুটি তো তুমি আমাকে তিনটা প্লেয়ার ভালো দিলা। দেখা যাক লাস্ট স্পিন আমরা কি পাই। এটা হচ্ছে শিন, এটার নাম কি, শুনসুকে Nakamura, শুনসুকে Nakamura, ও অনেক ভালো প্লেয়ার, ও হচ্ছে একটা লেজেন্ড কার্ড। আমরা আরেকটা লেজেন্ড কার্ড পাই গেছি, মানে মোট কয়টা পাইলাম, তিনটা পাইলাম মনে হয়, দুইটা লেজেন্ড কার্ড পাইছি আর একটা ভালো কার্ড পাইছি। তো এখান থেকে আমাদের হচ্ছে এটা লাস্ট স্পিন মনে হইতেছে। তো দেখা যাক এখান থেকে আমরা হচ্ছে আর কোন প্লেয়ার পাই। ভাই Rivaldo দিয়ে দে না, Rivaldo দিলেই সমস্যা কি, Ronaldinho কে না দেশ, Rivaldo কে দে। তো দেখা যাক এখান থেকে আমরা একটু টেকনিক খাটাই স্পিন মারতেছি। এটা আমাদের লাস্ট স্পিন, লাস্ট স্পিনে গিয়ে আমরা হচ্ছে কি পাই। ভাই দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই প্লিজ, কোনো একটা ভালো একটা প্লেয়ার দিয়ে। ও ভাই, ভাই ব্ল্যাক অ্যানিমেশন চলে আসে, তার মানে এখান থেকে আমাদের নিশ্চয়ই ভাই Ronaldinho দিয়ে দিবে, Ronaldinho দিয়ে দিবে, Ronaldinho দিয়ে দিবে। ভাই বার্সার প্লেয়ার দেখতেছি দশ নম্বর, ও না ভাই Rivaldo কে দিছে না, ধন্যবাদ কোনামি, Rivaldo অনেক বড় একটা লেজেন্ড, অনেক ভালো প্লেয়ার। তো ঠিক আছে, আমি হচ্ছে তিন চারটা লেজেন্ড কার্ড পাইছি, অনেকে তো ভাই একটা ভালো কার্ডও পাই নাই। তো আমি এখান থেকে Rivaldo কে পাইছি, ধন্যবাদ কোনামি। তো ভাই আজকে আমার খুশির দিন, আমি হচ্ছে তিন চারটা কার্ড পাইছি একদম EPIC Card. তো ভাই আপনারা কে কে কোন কোন প্লেয়ারকে পাইছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো আমি আর হচ্ছে ভিডিও বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।